মাদ্রাসা সার্ভিস কমিশনের মেন পরীক্ষা নিয়ে কিন্তু অনেকের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন সাংবাদিক বিভিন্নভাবেই তারা আমাকে জিজ্ঞেস করছে, যেহেতু তারা নিউজ করেছে, কিন্তু আমি যেহেতু কোনো ঝুটঝামেলায় যাব না বলে আমি কিছুই বলিনি, আমি জানি না। কিন্তু আপনাদের সামনে বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের মেন পরীক্ষা অনেক আগে একবার হলো, আর হচ্ছে কে আবার গত রবিবার হলো। এখানে আমার প্রশ্ন যে দুবার তো দুরকম প্রশ্ন হয়েছে, এবং এতদিন চাকরির পরীক্ষার একজন বিশেষজ্ঞ হিসাবে যেটা আমার বলতে হচ্ছে আপনাদের সামনে, যে চাক যে যে কোনো চাকরির পরীক্ষা, রেলের পরীক্ষায় ওই একটি ধরুন এনটিপিসি রেল বা গ্রুপ ডি রেল বা অন্য যে কোনো পরীক্ষা স্টাফ সিলেকশনের জন্যে, মানে সবাই কিন্তু পরীক্ষা ভিন্ন দিন দিয়ে দিয়ে দেয়, বিভিন্ন সেটের উপরে পরীক্ষা দেয়। তাহলে সেখানে শুধু কি তারা সেই সেটগুলো দেখে না, কি দেখে তারা নর্মালাইজেশন করে। একটা কথা আছে নর্মালাইজেশন, চাকরির পরীক্ষার বিভিন্ন সারা ভারতের মধ্যে এটা প্রচলন আছে। নর্মালাইজেশন করে তাদেরকে দশমিক অনুযায়ী বা পার্সেন্টেজ অনুযায়ী, দশমিক অনুযায়ী তাদেরকে কিন্তু নাম্বার দেওয়া হয়। নর্মালাইজেশনটা কি, যে খুব কঠিন প্রশ্ন হলে পাঁচ থেকে দশ নাম্বার বাড়বে, অথবা খুব সরল প্রশ্ন হলে পাঁচ থেকে দশ নাম্বার কমবে, যে যা নম্বর পায় তার উপরে। তাহলে আমার প্রশ্ন এখানে যে madrasah service commission দুবার দুরকম প্রশ্ন করেছে। দেখুন, তখন যারা পরীক্ষা দিয়েছে তাদের বয়স বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে, তারা বলছে যে তখন প্রশ্ন কিন্তু কঠিন ছিল, কঠিন ছিল, তাহলে এখন প্রশ্ন সরল হয়েছে, তাহলে আমাদের কি হবে? তাহলে madrasah service commission কেন নর্মালাইজেশন করবে না? না করলে কিন্তু আবার পরিস্থিতির মধ্যে পড়ে যাবে, একটা কঠিন পরিস্থিতির মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে পড়তেই হবে। কারণ আগে যে চব্বিশ হাজারের মতো ওই রকম একটা ফিগার দিয়েছে, তারা পাস করেছে, তারা পরীক্ষা দিয়েছিল এক প্রশ্নে, আরেক প্রশ্নে এই যে প্রায় আটাত্তর হাজার তারা পরীক্ষা দিল, তাহলে কোনটা সরল কোনটা কঠিন সেই অনুযায়ী তাহলে নর্মালাইজেশন করতে হবে। এটা একটা পদ্ধতি, নর্মালাইজেশন একটা ফর্মুলা আছে, সেটা বেশি নিয়ে আপনাদের আমি বলছি না, শুধু স্যার বেসিকটা আপনাদের জানিয়ে দিলাম। এরপরে আসছি যে এই আটাত্তর হাজার এরা কোথায় ছিল, এদের সব কিছু তো আপনাদের কাছে আছে, তাহলে কেন তাদেরকে সব নথি আবার চেয়ে পাঠিয়েছেন? এখানে একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে মারাত্মক প্রশ্ন, যেটা বিভিন্ন জন বলছে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে মহামান্য আদালতের কথা অনুযায়ী রেজাল্ট বার করতে হবে। সে অনুযায়ী বিভিন্নভাবে চারদিক থেকে যাদের অ্যাডমিট কার্ড পেয়েছে অনেক আগে, অনেক আগে যারা পরীক্ষা দিয়েছিল তারাই বলছে যে আমাদের যেন দশ তারিখ বলে কি একটা লিখেছে, যে দশ তারিখে কি ইন্টারভিউ, তারা বারবারই ফোন করছে দশ তারিখে ইন্টারভিউ, দশ তারিখে আদৌ ইন্টারভিউ নয়। তাহলে দেখা যাচ্ছে দশ তারিখের মধ্যে রেজাল্টটা বার করতে হবে, মানে প্রথম আর দ্বিতীয় সপ্তাহ রেজাল্ট বার করতেই হবে। তাহলে দেখুন তো এই আটাত্তর হাজার পরীক্ষার্থীর তাদের ডেসক্রিপটিভ, তাদের রেজাল্টটা কিভাবে বার হবে এই দশ দিনে, এবং সেই রেজাল্ট বার করলে সেটার কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে সেটা আপনারা বুঝুন। তারপরে তাদের রেজাল্ট বার হওয়ার পরেই তারপরে তাদের ইন্টারভিউ আছে। এখন আগেও বলেছিলাম ছশো চোদ্দোটা মাদ্রাসা রয়েছে, সেখানে শূন্যপদ বড়জোর এক বা দুজন করে হয়, সেখানে বারোশো থেকে আঠেরোশো শূন্যপদ হয়। কিন্তু চারিদিকে সবার মধ্যে এসে গেছে না এটা হচ্ছে কে প্রায় তিন হাজার। এবারে আপনাদের ব্যাপার, এটা পার্সোনাল টেস্ট যারা দেবেন তাদের জন্য এই বই আপনার এলাকায় পাবেন।